আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি করেছিলাম ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিন। আর এই তারিখে এখানে আগে অনেক বড় করে মেলা হতো, এই চারপাশে দোকানপাট দিয়ে ভরে যাইত। সেই মেলাটা এখন আর নাই, এখন নাই বললেই চলে। আর এই ইজল গাছের চারপাশটা পরিষ্কার করা হচ্ছে। আর ওই পাশে এই তারিখে খিচুড়ি রান্না করা হয়, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। ওরা কি সুন্দর করে চারপাশটা পরিষ্কার করে দিতেছে গাছের চারপাশের। আর এখানে বসে সবাই মিলে আড্ডা দেয়, অনেকে বসে বসে কথাবার্তা বলে। আর সাথে খেলার মাঠ আছে, সেখানে খেলাধুলা করা হয়। আমি এর ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর চারপাশের দৃশ্যটা আসলে অসাধারণ। আর ভিডিও করার কারণ একটাই, এই ভিডিওগুলো দেখলে এক সময় আমাদের মনে পড়ে যাবে আমরা সেই দিন ১৪ ফেব্রুয়ারি ভালোবাসার দিন আমরা সবাই মিলে কে কী করেছিলাম, কি কি করেছি। কাজ করার পর এখন সবাই মিলে বসে আছে, কথাবার্তা বলতেছে। আমিও একটু একটু করে ভিডিও করে নিতেছি। আর কি সুন্দর করে সবাই আড্ডা দিতেছে, কথাবার্তা বলতেছে। এখানে রনি বাঁশগুলো ছোট ছোট করে টুকরা করতেছে, কারণ খিচুড়ি রান্না করা হবে। দেখুন এখানে সব মশলা আইটেম সবগুলো একসাথে করে মাখানো হচ্ছে, কারণ এই খিচুড়িটা অনেক মজার হয়। প্রতি বছর খিচুড়ি রান্না করা হয়ে থাকে, সবজি খিচুড়ি। আর আমিও এর ফাঁকে একটু একটু করে ভিডিও করে নিতেছি সেই হিসাবে রেখে দেওয়ার জন্য। দেখুন কি সুন্দর করে নানান পদের মশলা একসাথে করে মাখানো হচ্ছে। আর এখানে সবজি আইটেম রাখা আছে, কারণ সবজি খিচুড়ি রান্না করা হবে। একটু একটু করে ভিডিও করে নিতেছি। আর ওই পাশে চুলায় আগুন ধরানো হচ্ছে। আর ওই পাশে সবাই মিলে বসে আড্ডা দিতেছে, কথাবার্তা বলতেছে। ওইটারও একটু ভিডিও করে নিলাম, স্মৃতি হিসাবে রেখে দিলাম। ওইখানে চুলায় আগুন ধরানো হয়েছে। এখানে তারা সবাই মিলে মশলা সব কিছু মাখানোর পর এখানে জিসান, মারফি ওরা দুজনে মিলে বসে বসে কথাবার্তা বলতেছে, আড্ডা দিতেছে। এখানে আরও অনেকেই আছে, সব পরিচিত মানুষগুলো ভিডিও করে রেখে দিলাম স্মৃতি হিসাবে। একটু একটু করে ভিডিও করতেছি আর ওরা মজা করতেছে। এখন সবাই মিলে জুম্মার নামাজ পড়ে আসার পর সবাই একসাথে বসে আছি। ইমাম সাহেব এখন দোয়া মোনাজাত করতেছে, সেটাও একটু ভিডিও করে নিলাম। সবাই দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, মোনাজাত ধরছে। এর ফাঁকে আমিও একটু একটু করে ভিডিও করে নিতেছি। সবাই মোনাজাত নিয়ে ব্যস্ত আর আমি ভিডিও করা নিয়েই ব্যস্ত, স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা রইল। eidmubarak। আসসালামু আলাইকুম।